নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। নিউজ নির্ভীকের আজকের আন্তর্জাতিক বিভাগে দেখুন, গাজা যুদ্ধ নিয়ে মধ্যপ্রাচ্যের একটার পর একটা দেশের জড়িয়ে যাওয়া নিয়ে পিটার বার্গেনের লেখা একটা প্রতিবেদন অবলম্বনে আজকে আমাদের বিশেষ প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে মধ্যপ্রাচ্যে যুদ্ধে জড়িয়েছে 10টা দেশ, আমেরিকা এখন কি করবে? আমেরিকা এখন কি করবে? চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। মধ্যপ্রাচ্য এখন একটা আঞ্চলিক যুদ্ধের মুখোমুখি। এই প্রেক্ষাপটে দেশটার উচিত হবে খুব দ্রুত তাদের কৌশল পরিবর্তন করা। গত রবিবার জর্ডানে ড্রোন হামলায় 3 জন মার্কিন সেনা নিহত এবং 34 জনের বেশি আহত হয়েছেন। 7ই অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার পর এটাই মার্কিনীদের নিশানা করে পরিচালিত কোনো প্রাণঘাতী বড় ধরনের হামলা। গাজায় যুদ্ধ শুরুর পর থেকে প্রাণঘাতী হামলা। গাজায় যুদ্ধ শুরুর পর থেকে বাইডেন প্রশাসনের কর্মকর্তারা একই বিষয়ে নানা রকম ভাষ্য দিয়েছেন এবং একই সঙ্গে এই সংঘাত যেন আর না ছড়ায় সেই চেষ্টা চালিয়েছেন কঠোরভাবে। তা সত্ত্বেও গত 4 মাসে আমরা কি কি দেখেছি তার একটা ফিরিস্তি দেয়া যাক। লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজ এবং মার্কিন রণতরীতে হুতিদের নিয়মিত ড্রোন এবং মিসাইল হামলা এবং হুতিদের নিশানা করে আমেরিকা যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য মানে ব্রিটেনের পাল্টা হামলা। লেবাননে হিজবুল্লাহকে নিশানা করে ইসরায়েলিদের প্রাত্যহিক হামলা এবং হিজবুল্লাহর পাল্টা হামলা। ইরাক এবং সিরিয়ায় মার্কিন সেনাদের লক্ষ্য করে 1.5 শতাধিক ড্রোন এবং মিসাইল হামলা। জবাবে ইরাক এবং সিরিয়ায় আবার ইরানের সমর্থন পুষ্ট মিলিশিয়ার ওপর মার্কিন হামলা। ইরানের সঙ্গে সম্পর্ক আছে সিরিয়ার এমন সব লক্ষ্যবস্তুতে ইসরায়েলের উপর্যুপরি হামলা। এসবগুলোই আমরা দেখছি। দেখছি ইরানে আইএসআইএস এর ভয়ঙ্কর হামলা, তার পাল্টা হিসাবে আবার পাকিস্তান ও ইরানের মধ্যে পাল্টাপাল্টি হামলা। গাজায় পুরোদমে চলছে এবং এই যুদ্ধ বন্ধেরও কোনো লক্ষণ নেই। এর মধ্যেই আবার ইসরায়েলের একটা অংশ জোর গলায় হিজবুল্লাহর সঙ্গে দেশটার যুদ্ধে জড়ানো উচিত বলে দাবি তুলছে। কারণ কি? কারণ হিসাবে তারা বলছে, ইরান সমর্থিত দলগুলোর ছোড়া রকেট থেকে রক্ষা পেতে কয়েক লক্ষ ইসরায়েলি বাড়িঘর ছেড়ে পালিয়েছে, সুতরাং লেবাননেও আক্রমণ চালানো হোক, লেবাননের সঙ্গেও ইসরায়েল যুদ্ধে জড়াক, এমন একটা অংশ ইসরায়েলের এমন একটা অংশ চাইছে। বাইডেনের জন্য হামলার পাল্টা জবাব দেওয়ার বিষয়টা জটিল, যেহেতু তিনি এই অঞ্চলে সংঘাত আরো বিস্তৃতি পাক তা চাইছেন না। আবার তিনি এমন ভাবেও পাল্টা আক্রমণ চালাতে চান না যা ইরানকে পুরোপুরি নিষ্ক্রিয় করে ফেলবে। ক্রমবর্ধমান এই আঞ্চলিক সংঘাতে মোটা দাগে 10টা দেশ জড়িয়ে পড়েছে বলে ধরে নেওয়া যায়। দেশগুলো হলো জর্ডান, Iran, Israel, Syria, Pakistan, America যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ইরাক, লেবানন এবং ইয়েমেনে ইরান সমর্থিত হুতি গোষ্ঠী এবং হামাস, হিজবুল্লাহ, হুতি এবং আইএসআইএস এর মতো সন্ত্রাসী গোষ্ঠী। এদিকে ইরানের মদতপুষ্ট ইরাক সরকার তাদের মাটি থেকে মার্কিন সেনা প্রত্যাহারে চাপ দিচ্ছে। পিটার বার্গেন বলেছেন, আমি মনে করি ইসরায়েল সরকারের উপর আমেরিকা যুক্তরাষ্ট্রের যে ব্যাপক প্রভাব রয়েছে, এবার সেই সব প্রভাব খাটাতে পারে, কারণ সিংহভাগ ক্ষেত্রেই যুক্তরাষ্ট্রের যে প্রভাব ইসরায়েলের উপর আছে তা অব্যবহৃত থেকে যায়, অন্তত সাধারণ মানুষ তাই বলে। আমেরিকা যুক্তরাষ্ট্র ইসরায়েল সরকারকে গাজায় যুদ্ধ বন্ধের চুক্তি দিতে আসতে রাজি করাতে পারে। এর বিনিময়ে ইসরায়েলি এবং মার্কিন জিম্মিদের তাদের পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া সম্ভব হবে। এরপর বাইডেন প্রশাসনের উচিত হবে দুই রাষ্ট্রভিত্তিক সমাধানে সর্বশক্তি নিয়োগ করা। চিরস্থায়ী শান্তির এটাই হচ্ছে একমাত্র পথ। রাজনৈতিক এবং অর্থনৈতিকভাবে ফিলিস্তিনিদের সহায়তায় আমেরিকা যুক্তরাষ্ট্রের আরব মিত্রদের সমর্থন আবশ্যক হবে। এখনো পর্যন্ত কাতার ছাড়া আমেরিকা যুক্তরাষ্ট্রের আরব মিত্ররা যা করেছে তাকে কথার কথাই শুধুমাত্র বলা যায়। বছরের পর বছর ধরে তারা অর্থহীন এইসব কথা বলে যাচ্ছে। এর জন্য মার্কিন কূটনীতির জোর প্রয়োগ দরকার হবে। কূটনীতি এর আগেও সমস্যার সমাধান করেছে। প্রেসিডেন্ট জিমি কার্টার তার রাজনৈতিক শক্তি ব্যবহার করে ইসরায়েল এবং মিশরকে মীমাংসার টেবিলে বসাতে পেরেছিলেন। ক্যাম্প ডেভিডে দেশ দুটো বৈঠকে বসার আগে তিনটে বড় বড় যুদ্ধে জড়িয়েছিল, কিন্তু মীমাংসার পর দেখা গেল গত অর্ধ শতাব্দীতে তাদের মধ্যে শান্তিপূর্ণ সম্পর্কই বিরাজমান রয়েছে। একই সঙ্গে যুদ্ধে না জড়িয়েই ইরানের কৃতকর্মের জবাবে আমেরিকা যুক্তরাষ্ট্রকে কঠোর হতে হবে বলেছেন পিটার বার্গেন। কারণ তিনি মনে করেন এখন যুদ্ধে জড়ালে ইরানকে হয়তো নিষ্ক্রিয় করা যাবে, তবে এই অঞ্চলে উত্তেজনা আরো বাড়বে। যুক্তরাষ্ট্র সাইবার হামলা চালিয়ে ইরানের সঙ্গে দেশটার সমর্থন পুষ্ট গোষ্ঠীগুলোর যে যোগাযোগ রয়েছে তা বিচ্ছিন্ন করে দিতে পারে। বাইডেনের জন্য হামলার পাল্টা জবাব দেওয়ার বিষয়টা জটিল, যেহেতু তিনি এই অঞ্চলে সংঘাত আরো বিস্তৃতি পাক তা চাইছেন না। আবার তিনি এমনভাবেও পাল্টা আক্রমণ চালাতে চান না যা ইরানকে পুরোপুরি নিষ্ক্রিয় করে ফেলবে। ভারসাম্য রক্ষা করাটাই এখন বাইডেনের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। লিখেছেন পিটার বার্গেন, নিরাপত্তা বিশ্লেষক এবং অ্যারিজোনা স্টেট ইউনিভার্সিটির অধ্যাপক। তো আপাতত শেষ করছি। প্রতিদিনের নিয়মিত ঝটপট 10টা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ে নতুন নতুন প্রতিবেদন পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। আমাদের এখন প্রায় প্রতিদিনই বলতে হচ্ছে যে কিছুদিন যাবত আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার এবং ফলোয়াররা মন্তব্য করে বলছেন যে নিউজ নির্ভীকের খবর তাদের কাছে নাকি ঠিক মতো পৌঁছচ্ছে না। তাদের জন্য বিনয়ের সাথে প্রথমে যে কথাটা বলতে হয়, সেটা হলো আপনারা হয়তো নিউজ নির্ভীক চ্যানেল নিয়মিত দেখছেন না। শুধু সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে বসে থাকলেই নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীকের অনুষ্ঠান আপনাদের কাছে পৌঁছে যাবে, এর কোনো নিশ্চয়তা ইউটিউব বা ফেসবুক দিচ্ছে না, এদের অ্যালগোরিদম দিচ্ছে না। নিউজ নির্ভীকের অনুষ্ঠান যদি নিয়মিত না দেখেন, তাহলে ফেসবুক বা ইউটিউব আপনাদের কাছে নিউজ নির্ভীকের খবর রেকমেন্ড করবে না, এমনটাই এখনকার নিয়ম জানা যাচ্ছে এমনটাই। অতএব নিউজ নির্ভীকের সমস্ত অনুষ্ঠান নিয়মিত দেখুন, কারণ নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান কিন্তু নিয়মিতই হচ্ছে। এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান, তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে NEWSNIRVIK লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। নিউজ নির্ভীক চ্যানেলে প্রতিদিন সন্ধ্যের পরে নিয়ম করে থাকে ঝটপট 10টা গুরুত্বপূর্ণ খবর, কম বেশি রাত 10টায় নিয়ম করে থাকে আন্তর্জাতিক বিষয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেদন। প্রায় প্রতিদিন দুপুরে থাকে পশ্চিমবঙ্গ সহ ভারতের রাজনীতির নানা ছোট বড় খবর এবং প্রতিবেদন। এছাড়াও অনিয়মিতভাবে থাকে ব্রেকিং নিউজ, অবাক করা খবর, ফেসবুক থেকে খবরে নামের ভিডিও সহ দেশের কথা, রাজ্যের কথা বিভাগে ভিন্নধর্মী গুরুত্বপূর্ণ সব ভিডিও। আর থাকে রাজনৈতিক কিংবা অরাজনৈতিক যে কোনো সংগঠনের মিটিং, মিছিল, সভা, সমাবেশ, এমনকি মেলা, খেলা, সাক্ষাৎকার ইত্যাদির মতো নানা ভিন্নধর্মী অনুষ্ঠানের লাইভ সম্প্রচার, সরাসরি সম্প্রচার। আপনিও আপনার যে কোনো অনুষ্ঠান, তা সে রাজনৈতিক কিংবা অরাজনৈতিক সংগঠন হোক বা যে কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানের অনুষ্ঠান হোক, সেই সবের লাইভ সম্প্রচার করার জন্য নিউজ নির্ভীককে আমন্ত্রণ জানাতে পারেন। ভিডিওর সঙ্গে এবং ডেসক্রিপশন বক্সে নিউজ নির্ভীকের ইমেইল ঠিকানা দেয়া থাকছে, সেই ইমেইলে আমন্ত্রণ জানাতে পারেন। ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে চোখ রাখুন, নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।